জাকির শামীমকে বাদ দিলে বাংলাদেশ আরও শক্তিশালী হবে। দর্শক, বাংলাদেশের সাথে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতে সংবাদ সম্মেলনে এসে একই বলেন শাই হোপ। বিস্তারিত জানুন ভিডিওটিতে। দর্শক, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আবারও মিডল অর্ডারের ব্যর্থতার কারণে হেরে বসে বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজকে মাত্র 149 রানে আটকে দেয় বাংলাদেশ। এ রানের জবাবে বাংলাদেশ ব্যাট করতে নেমে শুরুতে সাইফ হাসানকে হারালেও তারপর দুর্দান্তভাবে শুরু করেন অধিনায়ক লিটন কুমার দাস ও তানজিদ হাসান তামিম। তবে এক অপ্রত্যাশিত বোল্ড আউটে ফিরে যান অধিনায়ক লিটন কুমার দাস। তবে এক প্রান্ত রেখে দুর্দান্ত ব্যাটিং করছিলেন তানজিদ হাসান তামিম। তবে শেষ পর্যন্ত 48 বলে 61 রানের জড়ো ইনিংস খেলেন এই ওপেনার। তবে মিডল অর্ডারে ব্যর্থ জাকির আলী, শামীম হোসেন ও তৌহিদ হৃদয়রা। শেষ পর্যন্ত এই তিন ব্যাটারের ব্যাটিং ব্যর্থতায় হারল বাংলাদেশ। এদিকে বাংলাদেশের সাথে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করে সংবাদ সম্মেলনে এসে ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক শাই হোপ বলেন, বাংলাদেশ দুর্দান্ত খেলেন, কিন্তু মিডল অর্ডারে ব্যর্থতা। যদি জাকির আলী ও শামীম হোসেন পাটোয়ারিকে বাংলাদেশ বাদ দিয়ে অন্য কোনো প্লেয়ারকে নেয়, তাহলে বাংলাদেশ আরও শক্তিশালী হবে টি-20-তে। দর্শক, আপনার কাছে কি মনে হয়, জাকির শামীমকে বাদ দিলে বাংলাদেশ কি আরও শক্তিশালী হবে অন্য কোনো প্লেয়ার ঢোকালে? কি মনে হয় আপনার কাছে? জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।